মানব ইতিহাসে মানব ইতিহাসে কোনো জাহিলিয়তের যোগ জাহিলিয়ত মানে কি জাহিলিয়ত অর্থ হলো এলমে ওহির আলো থেকে বঞ্চিত যে সমাজ যে গোষ্ঠী যারা যে বা যারা তারাই জাহেলীয়তলা তারাই জাহেলীয়তলা এলমে অহি থেকে বঞ্চিত সেটাই জাহিলিয়ত সেটা পুরানো জাহিলিয়ত আর নব্য জাহিলীয়ত তো কোনো জাহেলিয়তের যুগে নারীরা এত মজলুম হয় নাই যাতে মজলুম এই নব্য জাহলিয়তের যুগে হয়েছে এটা একটা বাস্তবতা কিন্তু এই জুলুম হলো সূক্ষ্ম জুলুম পশ্চিমদের জুলুম হলো ওমা বাতানা মা জহারা মিনহা ওমা বাতান মা বাতানা সূক্ষ্ম জুলুম আর এখানে আমাদেরকে যারা বেশি ব্যথিত করেছে যেটার জন্য আমরা এর উদ্যোগ শুরু স্থল জুলুম দোনো জুলুমের থেকেই নাজাদ দেওয়া জরুরি মেয়েদেরকে নারীদেরকে স্থূল জুলুম স্থুল জুলুম এসব জুলুমের এলাজের জন্যই ইনসাফ ফাউন্ডেশন ইনশা আল্লাহ আল্লাহ তালা এটা তো মাত্র এখন শুরু শুরুর আন্দাজটা আমরা প্রবন্ধ থেকে এবং ওনারা আব্দুল গফার সাহেবদের বয়ান থেকে সভাপতি সাহেবের বয়ান থেকে কিছু আন্দাজ করেছি আল্লাহ রহমতে ইনশাআল্লাহ আমরা অনেক উজ্জ্বল ভবিষ্যতের আশা করি ইনশাআল্লাহ তো ও কথাটা আমার পুরো হয় না আমি বলতে বলতেছিলাম ইসলাম তো শিখা হলো আতি কুল্লিদি হাক্কিন হাক্কাহু আতি কুল্লাদি হাক্কিন হাক্কাহু এটা তথাকথিত এই জাহেলি সভ্যতা পুরানো জাহেলি সভ্যতা হোক আর নতুন জাহেলি সভ্যতা হোক তাদের মতো না যে একতরফা কথা বলবে একতরফা কথা মানে একদিকের কথা আপনার নারীর অধিকার তো পুরুষ কি জোর করছে পুরুষের অধিকার নেই শ্রমিকের অধিকার শ্রমিক কি মালিক কী জোর করছে মালিকের অধিকার নেই খুব দেখবেন আপনি অধিকার কিন্তু সবার আছে আল্লাহর মাখলুক এ মানুষের মধ্যে যত শ্রেণী যত স্তর সবার হক দিয়েছে আল্লাহ তালা নবী করিম সাল্লা সালামের শিক্ষা হলো আতি কুল্লা দি হাক্কিন হাক্কাহু প্রত্যেক হকওয়ালাকে তার হক দাও দেওয়ার ব্যবস্থা করো চিন্তা করো ফিকির করো মেহনত করো তো এটা তো একটা নারীর নারীর অধিকার প্রতিষ্ঠার জন্য এই সংস্থা এরকম আরও যেখানে যেখানে যত বিষয় অধিকার যে ছাত্রদের অধিকার কমই মাদ্রাসার ছাত্র বলেন আর মাদ্রাসার ছাত্র বলেন ছাত্রদের অধিকার ছাত্রীদের অধিকার অনেক অধিকার ক্ষুণ্ণ হচ্ছে অধিকার থেকে বঞ্চিত হচ্ছে কিভাবে। অনেকভাবে আমি একটা শুধু বলি যেটা হয়তো আমার মুখে শুনলে আপনাদের কাছে তাডুব লাগতে পারে সেটা হলো যে ছাত্রদেরকে যে রাজনীতিতে ব্যবহার করা হয় এটা ছাত্রদের উপরে জুলুম কলেজ ভার্সিটির ছাত্রদেরকে রাজনীতিতে ব্যবহার করা হয় না হ্যাঁ প্রত্যেক দলের ছাত্রদল আছে প্রত্যেক দলের ছাত্রদল কেন এটা জুলুম এটা জুলুম এমনকি এই ইসলামী দলগুলোর মধ্যেও তারা ছাত্রদেরকে মাদ্রাসার ছাত্রদেরকে ব্যবহার করে অনেক ক্ষেত্রে অন্যায় এটা ঠিক যত রাজনৈতিক দল আছে জেনারেলগুলো তারা ছাত্রদেরকে কলেজ ভার্সিটির স্কুলের ছাত্রদেরকে যে ব্যবহার করছে এটা তাদের উপরে জুলুম ছাত্রদের সব লাইনের ছাত্র এলমে দিন আর জাগতিক জ্ঞান বিজ্ঞানের ছাত্র ছাত্রসভায় ছাত্র বাকি তলে বেলেম মাদ্রাসার ছাত্র এল মহের তলে বেলেম তাদের সাথে কারো তুলনা হন এটা স্পষ্ট কথা কিন্তু ওরাও সমাজের অংশ এবং ওরাও গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে জাগতিক জ্ঞান বিজ্ঞানের দ্বারা সেই জ্ঞান বিজ্ঞানকে নাস্তিকতা এবং অন ইসলামিক পদ্ধতিতে মুসলিম দেশে পড়ানো সেটা বিশাল জুলুম কঠিন জুলুম ওই জুলুম থেকে ছাত্রদেরকে রক্ষা করতে হবে আমি ছোট্ট জুলুমটা বললাম যে ওদেরকে দলীয় রাজনীতি জড়িয়ে দেওয়া এই রাস্তা বন্ধ করা জরুরি তো এরকম অনেক জায়গায় হক লঙ্ঘিত হচ্ছে প্রত্যেক হক প্রতিষ্ঠার জন্যেই এরকম সংস্থা দরকার সেজন্য আজকে যে আমরা এক ধরনের কথা শুনেছি নারী নির্যাতন নারী নির্যাতন এক ধরনের কথা শোনার কারণ হলো আজকে তো এটাই আলোচ্য বিষয় লাই লাহ আর আমি বেশি বলবো না আর দুটা কথা বলি শেষ করছি ও আরেক আরেক কথা আমাদেরকে ডক্টর হিজবুল্লাহ সাহেব বললেন যে আমি প্রসঙ্গটা ভুলে গিয়েছি আপনি একটু বলেন ওই যে বললাম না সূক্ষ্ম জুলুম সূক্ষ্ম দুলুমগুলোর মধ্যে এটা একটা এখন পশ্চিমা সভ্যতার এই আগে থেকে আছে যা সে এখন আরও অনেক কঠিনভাবে বাস্তবায়ন করা হচ্ছে সেটা হলো সমকামিতার নতুন নতুন রূপ ট্রান্সজেন্ডার কী বলে কি এল জিবিটি না হ্যাঁ কত প্রকার মেয়েদেরকে ছেলেদেরকে নষ্ট করার জন্য পশ্চিম মা সভ্যতা থেকে এখানে আনা হচ্ছে মনে হয় যেন মুসলিম মোহাম্মদ ফকির নওয়াজ্লাহ মুসলিম মোহাম্মদের কাছে যেই আল্লাহর হেদায়ত নবী করিম সাল্লি সাল্ল যে আদর্শ ওটা থেকে দূরে সরানোর জন্য এমনি তো জাহিলিয়তের অভাব নাই এ দেশেই আরও আমদানি করা হচ্ছে আল্লাহ তারা যারা আমদানি করছে তাদেরকে আল্লাহ হেদায়ত দান করেন সময়ের চাঁদা দিতে হবে সমার চাঁদা যেটা এই দুই মুরব্বী বলে গিয়েছেন বিশেষ করে ডক্টর লুৎফুল কবির সাহেব বলেছেন সময়ের চাঁদা দিতে হবে সবাইকে যেই পরিবারের লোকজনকে আশ্বস্ত করার জন্য বোঝার জন্য সুন্দরভাবে মিলিয়ে দেওয়ার জন্য যেমন লোক দরকার কোথাও দরকার হবে একজন আলেমের কোথাও দরকার হবে একজন বুজুর্গের কোথাও তো কোথাও দরকার হবে ওনার মতো প্রফেসরের যেখানে যার দরকার সেখানে এই সময় পেশ করার জন্য একটা তালিকা থাকতে হবে ইনসাফের দপ্তরে তালিকা থাক থাকবে বিভিন্ন জনের নাম লেখাবেন যে আমি যদি কারো কারোর সাথে কাউন্সিলিং করতে হয় সেখানে সময় দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি এভাবে আবার সেটার জন্য নিজেকেও প্রস্তুতি গ্রহণ করতে হবে আমি যে সময় দিব ওই সময়টা কিভাবে কাজে লাগাবো আমি কিভাবে পেশ করব দিনের দাওয়ারটা মশালা হাতের দাওয়ারটা উম্মুল মমিনের আশারাদানো বলে গেছেন মশালা হাত মিলিয়ে দেওয়া মনগুলো মিলিয়ে দেওয়া মন যখন আলাদা হয়ে যায় দুইমুখী হয়ে যায় হ্যাঁ এক মনকে আরেক মনের মুখী করে দেওয়া মিলিয়ে দেওয়া এটা অনেক বড় এবাদত কিন্তু এটার ব্যাপারে আমাদের মধ্যে অবহেলা পাওয়া যায় আসির দিল্লা চালানো বলে না কথা তাই সেই ওটার জন্য সময়ের চাঁদা চাচ্ছি আমি আর একটা হলো এই পবন একটা হাদিস ছিল আমার মনে হয় ওটা সনদে একটু দুর্বলতা সব সনদের সব দুর্বলতার কারণে বর্ণনা জয়ীফ হয় না তো সনদের কোনো দুর্বলতার কারণে ওখানে তুলমুন হাদিসের হুজুররা আছেন জামাহাত উল্লুমোনারাকে হয়তো হজব করে দিয়েছেন কিনারা ও সেখানে বলা হয়েছে নবী করিম সাল্লাম বলেছেন যে আলাহ আলাইসাল্লাম আমাকে বারবার সতর্ক করেছেন ওসিয়ত করেছেন তাম্বি করেছেন হাতটা ধনন্তু আন্নাহু সৈয় তালাক যারের ব্যাপারে তো হাদিস আসে বসুর এটা সহিদ সবাই জানে সোহিদ সনাত প্রসিদ্ধ প্রতিবেশীর ব্যাপারে কিন্তু এই এটা একটু কম আলোচিত বা অনালোচিত এত বলেছেন ডিব্রি রেস্যাম আমাকে যে স্ত্রীদের প্রতি নারীদের প্রতি যত্নবান যত্নবানও যত্নবান হও ধর্ম তো যত্নবান আছে না একশো ভাগের একশো ভাগ সবাইকে যত্নবান হওয়ার জন্য বলতে থাকা এমন কি আমার মনে হলো কি তালাককে নিষেধ করে দেওয়া হয় নাকি এর মানে তালাক নিষেধ হয়ে গেছে তা না নিষেধ হয় নাই যেরকম প্রতিবেশীকে তো আর ওয়ারিস বানানো হয় নাই ওয়ারিস না সে মানে উত্তরাধিকার আরিস না এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় ওই হাদিস তো আমরা সবাই শুনেছি ওই হাদিস আমরা সবাই শুনেছি যে আল এই আবু কাজুল হালালি ইল আল্লাহ হ্যাঁ হালালের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দ হলো কি তালাক তালাক হালাল কিন্তু সবচেয়ে অপছন্দ এটা আল্লাহর কাছে এই যে হালাল কখন হালাল যদি তালাকের মধ্যে জুলুম না থাকে তালাকের সঙ্গে যদি জুলুম যুক্ত হয় তাহলে জুলুম হালাল হওয়ার জন্য যে শর্ত সেই শর্তে হালাল হবে নতুবা তালাক দিলে হয়ে যাবে দিলে হয়ে যাওয়া এক জিনিস আর ন্যায়ভাবে তরিকামতে হওয়া এটা আরেক জিনিস সেজন্য ইনসাফের মধ্যে যে তালাকের বিষয়টাকে গুরুত্বের সাথে নেওয়া হয়েছে এটা আগে থেকে উনি বলেছেন যে কোর্স করতে হয় ডক্টর সাহেব হিজবুল্লাহ সাহেব আমাকে কদিন আগে লাহোরের এক মানুষ ওই দিন উত্তরাজে মডলিস হচ্ছিল ওই দিন লাহোরের একজন মেহমান ছিলেন উনি আমাকে বললেন যে ওখানে ওইরকম ফিকিৎ চলছে তো তারা এই বিয়ের দখানে সংবাদ পায় কিছু মানুষের বিয়ে ঠিক হচ্ছে হয়েছে তো তারা মহিলাদেরকে আলাদা ওই ওই ছেলেদেরকে আলাদা বিভিন্ন কোর্সের ব্যবস্থা করেন ওইভাবে অগ্রিম প্রত্যেকে প্রত্যেকের হকের ব্যাপারে সতর্ক করার বিষয়টা দরকার আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে ভরপুর তৌফিক নসিব করেন ইনসাফের ইনসাফ এই সংস্থাকে আল্লাহ তালা পর্যন্ত জন্য প্রতিষ্ঠিত রাখেন এবং মুফিদ থেকে মুফিদ নাফে থেকে নাফে বানান এবং সমাজে আরও যা দরকার এই ধরনের যত ক্ষেত্রে ইনসাফ প্রতিষ্ঠার দরকার অভাব আছে ইনসাফের সেসব কাজের জন্য সবাইকে আল্লাহ তৌফিক দান করেন মানুষ হওয়া দরকার আছে কিন্তু এখন এই যে দেখেন এই চেহারাগুলো অন্য আরেকটা দিনের কাজের মধ্যে গেলে আপনি এই চেহারাগুলোই দেখবেন এর মানে আমাদের রেজাল্টের সংকট কাদের মানুষের সংকট কাদের মানুষের সংখ্যা বাড়তে হবে নতুন প্রজন্ম নিজেদেরকে প্রস্তুত করতে হবে আমরা সবাই লোক তৈরি করতে হবে নিজেরা নিজেদেরকে তৈরি করতে হবে আল্লাহ সেই তৌফিক দান করেন ও আখরু দাওয়ান আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন